নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 20 অফ মার্চ, বুধবার। এখন বাজে সকাল 8:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকের মতন আজকেও তুলতুল ওই 6:30 থেকে 6:45-র মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিল। মানে দিদিও কাজে এসেছে, কাজে আসার ঠিক কিছুক্ষণের মধ্যে ও উঠে পড়েছিল। গতকালকে অত সকালে ওঠার পর সারাটা দিন এত ডিস্টার্ব ছিল, তো আজকে ওই জন্য ওকে জোর জবরদস্তি আমি ঘুম পাড়িয়েছি। কিছুতেই ঘুমাবে না। তবে আজকে আর কান্নাকাটি করতে করতে ওঠেনি, উঠেই খেলা শুরু করেছিল। যাই হোক, তো ঘুম পাড়ালাম অনেক কষ্টে সৃষ্টে, ওই 7:15-20 নাগাদ আবার ঘুমালো। তাও তো 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন ঘুমালো। আর এই যদি না ঘুমাতো না, উঠে আবার শুরু করতো। এবার ওকে ঘুম থেকে তুলবো। আজকে একটু দেরি হয়ে গেল, কিন্তু ঠিক আছে। অত সকালে উঠে ভীষণ কান্নাকাটি করে। আর এদিকে আমার সকালের কিছুটা কাজ সারা হয়েছে আর কিছুটা বাকি আছে। তুলতুলের জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি। আজকে দুধ কর্নফ্লেক্স খাওয়াবো, তো কর্নফ্লেক্সটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আমাদের জন্য হবে ছিলকা আর কাবলি চানার তরকারি। তো ওই কাবলি চানা আর ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, আর ছিলকার ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই আতপ চাল, বিউলির ডাল আর ছোলার ডাল, এই তিনটে মিক্স করে এই ব্যাটারটা রেডি করেছি। এর সাথে একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, একটু নুন আর একটু হলুদ। গতকালকে রাতে ওই সব কাজ সেরে আমার শুতে শুতে প্রায় 1:30 1:45 মতন বেজে গেছিলো। আর আজকে সকালেও যথারীতি সেই একই ওয়েদার, মেঘলা। তবে গতকালকে তো তাও হালকা হালকা রোদ উঠেছিল 1-1.5 ঘন্টা মতন, আজকে রোদের কোনো দেখা নেই। তুলতুল তখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বাবার সাথে স্কুলে যাচ্ছে। তুলতুলকে স্কুলে পাঠিয়ে এখানে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি, ছোলা আর কাবলি চানার তরকারি। তার সাথে ভেবেছিলাম ছিলকা রুটি করব। সেই অনুযায়ী সকালবেলা ব্যাটার ব্যাটার সব রেডি করে রেখেছিলাম, কিন্তু যখন রুটিটা বানাতে গেলাম কিছুতেই তাওয়া থেকে উঠলো না, একদম চিপকে লেগে গেল। 2-3 বার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ওঠাতে পারলাম না। বাধ্য হয়ে ছেড়ে দিলাম। ভেবেছিলাম তুলতুলকে আজকে টিফিনে ছিলকা রুটি দেব, যখন উঠলো না তো ওকে ব্রেড সেকে ওই জ্যাম দিয়ে দিলাম আর সাথে একটু নিমকি দিয়ে দিলাম। 2-3 বার চেষ্টা করলাম, যখন হলো না তো ছেড়েই দিলাম। এখন আমি আমাদের জন্য ভাবছি এই চানা সবজির সাথে রুটি করব। সবজিটা যতক্ষণ হবে এবার আমি আটাটা মেখে রুটিটা বানিয়ে নেব।
এই ছিলকা রুটিটা আগে আমি ঠিকঠাকই বানাতাম, ভালোই হতো। মাঝখানে কিছুদিন বানানো বন্ধ করেছিলাম, কিন্তু আজকে কেন হলো না কিছু বুঝতে পারছি না। তবে আমি আরেকবার চেষ্টা করব, আর আজকেই চেষ্টা করব। কোথায় প্রবলেম দেখতে হবে। এতটা মন খারাপ হয়ে গেল সকাল সকাল, কি বলবো। কালকে অত রাতে এই সব জিনিসপত্রগুলো ভিজিয়ে রেখেছিলাম, ছোলা টোলাগুলো সব ভিজিয়ে রেখেছিলাম যে আজকে সকালে ব্রেকফাস্টে এই করবো আর তুলতুলকে টিফিনে এটা দেবো। ব্যাস সব গড়বড় হয়ে গেল। এখন বাজে 11:15, আর তখন আটা মেখে রুটি করে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরের বিছানাপত্রগুলো সব তুললাম। তুলে দুপুরে সবজিপত্রগুলো কিছু কাটার ছিল, সেগুলো কেটে ধুয়ে গুছিয়ে রেখে আমি স্নানে গেছিলাম। স্নান পুজো সেরে এই 5-7 মিনিট আগেই উঠলাম। এখানে দুধটা জাল হচ্ছে, আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। এখন বাজে 11:55, আর তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। উচ্ছে ভাজা, তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ডিমের ঝোল, এগুলো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু পটল ভাজা, আলু পটল দিয়ে ডিমের ঝোলটা করবো, এটা আমাদের জন্য। আর তুলতুল এই সবেমাত্র স্কুল থেকে বাড়ি ফিরলো। দুদিন ধরে তুলতুলের বাবাই যাচ্ছেন ওকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে এসে শুরু হয়ে গেছে ঘর দোর সব লণ্ডভণ্ড করা। চলো মা চলো, ড্রেস চেঞ্জ করবে, এসো তাড়াতাড়ি এসো। এখন বাজে 1:05, আর এদিকে আমার দুপুরের রান্না বান্না সব কমপ্লিট। তার সাথে গ্যাস ওভেন আর রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর 12:30টার মধ্যে তুলতুলের স্নান ধান হয়ে গেছে। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আর এখানে আছে আমাদের সকলের জন্য ভাত, উচ্ছে ভাজা, আলু পটল দিয়ে ডিমের ঝোল, আর একটু শসা পেঁয়াজ কাটা আছে। মা চলো এসো এসো এসো, এই বাবা এ বাবা। এখন বাজে 2:35, আর প্রতিদিনের মতোই আজকে তুলতুল ওই 1টা 20-25-এর মধ্যে লাঞ্চ সেরে হাত মুখ ধুয়ে বেডে গিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমার এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সারলাম। সেরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ আগেই ওনাদের লাঞ্চ কমপ্লিট হলো। আর সারাদিন পর এই এখন একটু রোদের দেখা মিলল।
আর এদিকে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, এবার আমিও লাঞ্চটা সারবো। আর সকালে তো ছিলকা রুটি আর হলো না, ব্যাটারটা নষ্টই হলো। তো আবার আমি একটু আতপ চাল আর ছোলার ডাল ভেজালাম, দেখি রাতের দিকে করার চেষ্টা করব। এটা তো 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। তো ওই সন্ধে নাগাদ এটা পেস্ট করে নেব, নিয়ে ওই রাতে বানাবো, মানে রাতে আরেকবার বানিয়ে আমি দেখব যে হয় কি না। এখন বাজে 3:30, আর আমি যখন লাঞ্চ করছিলাম তার মাঝে তুলতুল একবার ঘুম থেকে উঠে পড়েছিল। তাড়াতাড়ি আবার ওর কাছে গেলাম, গিয়ে ওকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে আমি লাঞ্চটা সেরে হাত মুখটা ধুয়ে ছাদে আসলাম একটু কাজ দেখতে। আর লাঞ্চের পরে প্রতিদিনের আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আর আজকে করা হয়নি। ভাবলাম আগে একটু কাজটা দেখে আসি, তারপর এসে করব। এদিকে প্লাম্বারিংয়ের কাজটা চলছে। আজকে মিস্ত্রি দাদারা এই ওয়ালটা করছে। আর এদিকে ছাদে রেলিংটা লাগিয়েছে। এই যে। Good evening. এখন বাজে 5:50। আর আজকে আমি ছাদে ওই আধ ঘন্টা 40 মিনিট মতন ছিলাম। চারিদিকে ঘুরে ঘুরে একটু কাজগুলো দেখছিলাম, এমনিতেই তো যাওয়ার সময় পাই না। তারপর ছাদ থেকে নিচে আসলাম। নিচে আসার কিছুক্ষণ পর দিদিও কাজে চলে এসেছিলো। দিদি কাজটা সেরে ছেলেকে নিয়ে বেরোবে, ঠিক সেই সময় বৃষ্টি শুরু হলো। বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি। 10-15 মিনিট মতন দিদি ওয়েট করলো, দিয়ে তারপর বললো যে কখন থামবে ঠিক নেই, তারপর চলে গেল। অবশ্য ছাতা নিয়ে এসেছিল, কিন্তু ছাতাতেই এই বৃষ্টি মানবে না, যা বৃষ্টি হচ্ছে।
আর তুলতুল আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, ওই মাঝখানে উঠেছিল, তারপর আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকে ও 5:30 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওকে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিলাম। আর এখন বসে বসে একটু টিভি দেখছে। কালকে যখন রাত 1টা 10-15 বাজে, সব মানে কাজটা সেরে ওই ডাল চাল সেগুলো সব ভেজালাম যে আজকে সকালবেলায় করব, এগুলো তো ভেজতেও টাইম লাগবে, ওকে স্কুলে টিফিনে দেব। সকাল এত খারাপ লাগছিল সকালবেলা, কি বলবো।
তো তোমরা আগে টেস্ট করে নিয়ে একে দাও, এরই উপর এক্সপেরিমেন্ট করবে কি?
এটা টেস্ট আবার কি?
ঠিক ঠিক হয়নি তো খা বাবু। হ্যাঁ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রেখে খা।
এবার দেখা যাবে উঠবে কিনা।
এখানে রাখ। হ্যাঁ, এই তো, প্রবলেম হয়ে গেল।
এটা কি এতটাই মোটা থাকে দিদি ভাই?
না না,
না তাই না,
খা বাবু, খেয়ে নে। হ্যাঁ, ওটা খা।
এটা করছি, এবার একটু জল গুলিয়ে করবো বুঝলে, তারপর
আচ্ছা,
খেয়ে নে, ওটা খেয়ে নে। আগে খেয়ে নে। না, খেয়ে আগে এটা শেষ কর। না না বাবা, এটা খেয়ে দিতে হবে। এটা পলে গেছে জায়গাগুলো। হ্যাঁ, আগে এটা খেয়ে খেয়ে নে, আগে এটা খা।
এটা তাও অনেকটা মানে দরদরাও পেশা হয়েছে আর তোমার এটাও হচ্ছে।
হ্যাঁ।
Finish this. এটা উদ্দণ্ড হয়ে গেছে।
এখন বাজে 9টা, আর সন্ধ্যাবেলা তখন সন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম। আর তারপরে আজকে তুলতুলকে দুধ খাইয়েছি। তুলতুলকে আজকে একটু দেরিতে দুধ খাইয়েছি, এই 7টা 15-20 নাগাদ। তারপরে ওর সাথে কিছুক্ষণ খেলা করছিলাম, খেলা করতে করতে তুলতুলের বড় মা আসলেন। দুপুরবেলা যে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ডালটা তুলতুলের বড় মার সামনে আমি পেস্ট করলাম, করে একটা ব্যাটার রেডি করলাম। তারপরে তুলতুলের বড় মা আমাকে দেখালেন কিভাবে ছিলকাটা ওঠে। তো উনি মাঝারি, ছোট, বড় তিনটে সাইজেরই করে দেখালেন। ননস্টিকেও করলেন, লোহার তাওয়াতেও করলেন। লোহার তাওয়াটা একটু মোটা হচ্ছিল, যেহেতু আমার তাওয়াটা একটু ডিপ আছে, তো ননস্টিকে দেখলাম ঠিকঠাক হচ্ছে। আর সকালেই আমি এই ননস্টিকে করতে গিয়ে মানে এত ছিপকে গেছিলো, কিছুতেই ওঠাতে পারছিলাম না। তো আমার সকালে যেটা ভুল হয়েছিল, সকালে তো না, কালকে রাতে যখন আমি চাল আর ডালটা ভিজিয়েছিলাম, আমি সমান সমান ভিজিয়েছিলাম। মানে চাল 1 কাপ নিয়েছিলাম আর দুরকম ডাল মিলিয়ে 1 কাপ নিয়েছিলাম। তো তুলতুলের বড় মা সেটাই আমাকে দেখালেন যে চাল 1 কাপ নিতে হবে, মানে ডালটা অনেকটাই কম নিতে হবে।
ডালটা বেশি হওয়ার জন্যই সকালে আমার ছিলকাটা ননস্টিক থেকে ওঠেনি, চিপকে যাচ্ছিল। কিন্তু আমি এর আগে যখন করেছি তখন কিন্তু ওরকমভাবেই করেছিলাম, তখন কি করে উঠতো কি জানি, মানে হয়তো অতটা ডাল দিতাম না, কালকে ডালের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। যাই হোক, শিখে নিলাম। এবার আমি আবার নিজে চেষ্টা করব দু একবার, দেখব হয় কি না। আর তারপরে তুলতুলের জন্য আর ধানের জন্য রুটি করে নিয়েছি। ধানের রুটিটা দিয়ে দিয়েছিলাম, ও অর্ধেক খেয়েছে আজকে, আর রেখে দিয়েছে। আর তুলতুলের রুটিটা এই গরম জলে ভিজিয়ে রাখলাম। আর তুলতুলের বাবার আবার 9:30 থেকে মিটিং আছে, ওই রাত 11টা পর্যন্ত চলবে। তাই বললাম যে মিটিংয়ের আগে ডিনারটা যাতে সেরে নেয়, তাই একটু ফেনা ভাত করে দিলাম। উনি বলছিলেন যে ফেনা ভাত হোক খিচুড়ি হোক, কালকে একবার খিচুড়ি খেয়েছে, আবার আজকে, তাই আজকে ফেনা ভাতই করে দিলাম। এবার তুলতুলের বাবাকে খেতে দেবো, আর ওই 9:30 নাগাদ তুলতুলকে খাইয়ে দেবো।
মানে এই
দেখো
দেখ মাকে চাপিয়ে দেখা তো, মামা মামা চেপে দেখ,
না লাগবে কিন্তু বাবা।
চেপে দেখো। হ্যাঁ।
এখন বাজে 11:50, আর আজকে 9টা 10-15 নাগাদ তুলতুলের বাবার ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আসলে 9:30 থেকে তুলতুলের বাবার আজকে একটা মিটিং ছিল, যে মিটিংটা 1.5 থেকে 1.75 ঘন্টা মতন চলতো। তখন যদি উনি ডিনার না করতেন তাহলে ওনার ডিনার করতে করতেই 11:30 11:45 বেজে যেত। তাই তাড়াহুড়ো করে তখন একটু ওই ফেনা ভাত, আলু সেদ্ধ আর একটু পাঁপড় ভেজে দিলাম, ওই দিয়ে উনি ডিনার সেরে নিলেন। আর তুলতুলকে 9:30 নাগাদ দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তারপরে ও বসে বসে একটু টিভি দেখছিল, আর সেই ফাঁকে আমি আমার রাতের যাবতীয় যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে নিয়েছিলাম। যেমন এই সোফা টোফাগুলো একটু ঠিকঠাক করা, ঘরটা একটু গোছানো, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করা, এক বালতি জামা কাপড় ছিল সেগুলো সব সার্ফে ভেজানো, এই কাজগুলো সব সেরে নিয়েছি। নিয়ে ওই 10টা 5-10 নাগাদ তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে তুলতুল একটু দেরিতেই ঘুমিয়েছে, এই 11টা নাগাদ ঘুমালো। আসলে আজকে তুলতুল বিকেলে 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছে, মাঝখানে একবার উঠে গেছিলো, তারপর আবার ঘুম পাড়ালাম তো ঘুমিয়ে গেল। তো ফাইনালি 5:30টায় ঘুম থেকে উঠেছিল, যার জন্য এত সহজেও ঘুমাতে চাইছিল না। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও হচ্ছে, তখন মুষলধারে হচ্ছিল আর এখন ঝিরঝির করে হচ্ছে। আর মানে এতটাই ঠান্ডা পড়েছে মনে হচ্ছে যেন ডিসেম্বর জানুয়ারি মাস, একদম কনকনে ঠান্ডা যাকে বলে, জল টলে হাত দেওয়া যাচ্ছে না, একদম কনকন করছে হাত।
যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম কেচে কুচে দু একটা, সেগুলো সব বার করা হলো। তবে লেপ কম্বল এগুলো তো তুলিনি, ভেবেছিলাম যে আরও 2-3 দিন ভালো মতন রোদ দেবো, রোদে দিয়ে তারপর ডাই ক্লিনিকে পাঠাবো। কিন্তু তার আগেই যা শুরু হলো, আবহাওয়া দপ্তর বলছে যে 23 তারিখ পর্যন্ত এরকমই ওয়েদার থাকবে। আর তখন তুলতুলে বড় মা ওই ছিলকা বানিয়েছিল, তো তার জন্য একটা ছিলকা আছে আর একটু সকালের তরকারি আছে, ওই দিয়ে আমি ডিনার সেরে নেব। আজকে সকালবেলা আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে যে জিনিসটা আমি জানি করতে পারি সেই জিনিসটা যখন হচ্ছে না, মনটা পুরো ভেঙে গেছিলো। আর সকাল সকাল এত কষ্ট করে ভেবেছিলাম তুলতুলের ব্রেকফাস্টে, মানে ব্রেকফাস্ট বলছি, টিফিনে তুলতুলকে দেবো একটু বানিয়ে, দিতে পারলাম না, ওটাও খারাপ লাগছিল। জানি ও খাবে না অতটা, কিন্তু তবুও ভেবেছিলাম যে নতুন কিছু করে দেব। তো যাই হোক, আমারই ভুলে হয়নি, ওর যে রেশিওটা আমি ভুলে গেছিলাম, মানে চাল ডালের অনুপাতটা আমি ভুলে গেছিলাম। তুলতুলের বড় মা দেখিয়ে দিল, দেখি 2-3 বার আমি নিজেও করব। যতক্ষণ না নিজে হাতে করছি ততক্ষণ আমি ঠিক শান্তি পাচ্ছি না যে আদৌ আমি ঠিক মতন করতে পারবো কি পারবো না। আর এই জিনিসটাই আমি বেশ কিছুদিন আগে করতাম, তখন খুব সুন্দরভাবে হতো আমার হাতে। কি করে যে মিস্টেক হয়ে গেল কি জানি। নিজের ওপর সকালবেলা ভীষণ রাগ হচ্ছিল। আর যে জিনিসটা একবার বিগড়ে যায় না, ওটা সহজে হতে চায় না। কত কিছু মেলালাম, মানে তিনবার যখন হলো না, তারপর ওর মধ্যে আমি অনেক কিছু মিলিয়ে করার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই হলোই না। এমনভাবে চিপকে যাচ্ছিল, তাও আবার ননস্টিকে, বাধ্য হয়ে সরিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি ডিনারটা সারবো, সেরে আমারও একটা দুটো কাজ আছে, সেরে একটু তাড়াতাড়ি বেডে যাওয়ার চেষ্টা করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.